আমি আজকে এই ডিএমসি ডেতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার ছাত্ররা যারা ভবিষ্যতে অনেক বড় ভালো কিছু হবে এবং ভালো মানুষ হবে, ভালো ডক্টর হবে।
ডিএমসি ডে ঐতিহ্যবাহী ঢাকা মেডিকেল কলেজের একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। প্রতি বছর 10ই জুলাই এটি অনুষ্ঠিত হয়ে আসছে। আমরা 2015 সাল থেকে ঢাকা মেডিকেলের সাথে সম্পৃক্ত আছি। আমরা এখান থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি। এখানে যারা ফ্যাকাল্টি এবং স্টুডেন্ট, টিচার সবাইকে এই ডের জন্য অনেক অনেক শুভকামনা।
আমিও আসলে অনেক বেশি গর্বিত বোধ করছি ঢাকা মেডিকেলের মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত হতে পেরে। আমরা যারা এখানে বেশ কয়েক বছর ধরে আছি, আমরা সবাই দেখছি, জানি এই প্রতিষ্ঠানটি সব সময় প্রতি বছরই তাদের মর্যাদাটাকে আরও বেশি বেশি করে উন্নত করে যাচ্ছে। আমাদের আজকের এই ঐতিহ্যবাহী দিনে আমাদের সকলের প্রত্যাশা ঢাকা মেডিকেল কলেজ যেন আরও বড় হয়, বিশ্বে আরও নাম অর্জন করতে পারে, সেই শুভকামনা জানিয়ে আজকে সবাইকে ডিএমসিদের শুভেচ্ছা জানাচ্ছি।
ঢাকা মেডিকেলের এই 10ই জুলাই খুব মেমোরেবল, স্মরণীয় দিন। এই দিনটা প্রতি বছরই এখানে উৎসবের সাথে এবং জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। টিচারদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে ছাত্রদের উত্তরোত্তর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ঢাকা মেডিকেল ভবিষ্যতে বাংলাদেশের মুখ বিশ্বের দরবারে উজ্জ্বল করবে।
এই দিনটাতেই হচ্ছে আমাদের ডিএমসি ডে পালন করা হয়। ছাত্ররা হচ্ছে কেক কাটে এবং সিনিয়ররা যারা বিগত বছরের এখান থেকে পাশ করে গেছেন ওনারা আসেন, মানে একটা মিলন মেলা আমাদের এখানে। এবং হচ্ছে আমি এখানের একজন টিচার হতে পেরে আমি গর্বিত বোধ করছি, কারণ আমি এই ওনাদের সাথে থাকতে থাকতে এবং হচ্ছে এই জিনিসগুলো দেখতে, এবং আমরাও চাচ্ছি যে হচ্ছে ঢাকা মেডিকেল আরও উত্তরোত্তর আরও উন্নত হোক এবং এই দিনটাতে যাতে আমরা সবসময় পাই এবং সিনিয়রদের সাথেও দেখা হয়, পুরাতন স্যারদের সাথে দেখা হয় এবং আমরা খুব প্রাউড ফিল করি এটার জন্য।